হ্যালো বন্ধুরা, সকাল সকাল কবুতরগুলো এখানে এসে ধান খাচ্ছে, দেখেন এই যে ভয় পেয়ে উড়ে চলে গেছে। আমাদের মুখী কবুতরের জোড়াটা ওই যে ওইখানে আছে, নতুন জোড়া নিয়ে এসে এখন সারাদিন এখানে বসে থাকে, বসে বসে একজন আরেকজনকে আদর করে দেয়। এই যে এখনও তাই করতেছে, খুব শীঘ্র ডিম দিবে ওরা। তো এখানে আমার একটা বাচ্চা ছিল, অনেক ভালো লেগেছিল। ওই বাচ্চাটা এখন বড় হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। এই যে এই যে এই বাচ্চাটা। তো আমি ভাবছিলাম যে এদেরকে রাখবো আমার লফটে, কিন্তু সম্ভব না। আমি আরও কিছু কবুতর আনবো, নতুন নতুন কবুতর আনবো। তো লফটে এখন তেমন একটা ঘর খালি নেই, পাঁচটা কি ছয়টা ঘর খালি আছে, বেশি ঘর খালি নেই। তো এইসব ঘরগুলোতে ফ্রেন্সি জাতের কবুতর বা গ্রিবাস কবুতর, রেসার কবুতর, আমার প্ল্যানিং আছে যে এসব কবুতর আস্তে আস্তে আনবো আমার লফটে। তো সেজন্য এসব দেশি কবুতর রাখবো না আমার লফটে। আর এই যে আমাদের চিকুর মাদিটা এখানে বসে আছে, তো চিকুদের ডিম জমে গেছে। আর এখানে বাঞ্জা কবুতরটা একটা ডিম দিয়েছিলাম এর কাছে, ওই ডিমে তা দিচ্ছে। তো এখানে মুখী কবুতরের জোড়াটা থাকে। তো এখানে আমি কিছু খড়কুটো দিয়ে রেখেছি যাতে ওদের সুবিধা হয়। তো শালিক পাখিগুলো এই যে খাঁচার ভিতরে আছে এখন। তো এখন প্রচুর ঠান্ডা সকালবেলা, তো সেই জন্য সবাই দেখেন গা ফুলিয়ে রেখেছে। ঠান্ডা লাগছে তেমন এদের ঠান্ডা লাগবে না, কারণ এদের গায়ে প্রচুর পরিমাণে পালক। এই শীতের সময় মিঠুকে দেখতে অনেক কিউট লাগে, মাশাআল্লাহ। তো এই যে কবুতরগুলো এখানে আবারও নেমে পড়েছে ধান খাওয়ার জন্য। তো দিনের বেশিরভাগ সময় এরা এখানে এসে ধান খায়। তো এর লফটের একদম পাশেই, সেজন্য বেশিরভাগ সময় এখানে এসে ধান খায়। তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো ওই যে চিকু, এইখানে সুলতান। তো ময়নাকে পানি খেতে দিচ্ছি, দেখেন বদনার নলে করে, দেখেন পানিটা আর একটু ঢেলতে হবে। এই যে ও খাচ্ছে, আর একটু খাও। এই তো এই তো মাশাআল্লাহ। তো বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস দেখানোর আছে, তো চলেন দেখে আসি। তো ওই যে আমি একটা বাঁশবাগানে চলে আসছি। তো এইখানে অনেকগুলো ডিমের খোসা পড়ে আছে, প্রায় চার পাঁচটা ডিমের খোসা পড়ে আছে। এই যে এখানে একটা, এইখানে একটা, আর এইখানে একটা, অনেক জায়গায় পড়ে আছে, আরও আছে হয়তো আমি দেখেছিলাম। তো এগুলো হচ্ছে ঘুঘু পাখির ডিমের খোসা। তো কুকো পাখি নামে একটা পাখি আছে আমাদের গ্রামের ভাষায়, এই যে এই পাখিটাকে কুকো পাখি বলে, তো আমিও তাই বললাম। তো এই পাখিটা ঘুঘু পাখির ডিম খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা ঘুঘু পাখির বাসাটা হচ্ছে ওই যে ওই যে ওইখানে দেখা যাচ্ছে না, জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে খড়কুটো দিয়ে এখানে এ করা আছে, বাসা মতো করা আছে।